আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন। পর্যাপ্ত আমদানি হয়েছে, আপনারা চাইলে গরু ক্রয় করতে আসতে পারেন। এখানে তুলনামূলক কম দামে গরু পাওয়া যায়। দর্শক হাটের প্রতিটা কোণে সিসি ক্যামেরা, দালাল মুক্তভাবে গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। কি অবস্থা?
অবস্থা দেখতে কি রাখিস গলছে, গরম লাগছে না?
খুব গরম লাগতেছে। সকালে পানি, দুপুরে গরম নাকি?
ছেড়ে দিয়েছি নেটে আমার ছবি, ও বাড়ি বসে দেখিয়ে লোক সব
বাড়িতে লোকজন দেখতেছে। ঠিক আছে। এটা কয় দাঁত?
এটা এটা কান্দিয়ে চাও
হ্যাঁ, কানিচাও 8 দাঁত। দর্শক শুনলেন 8 দাঁতের গরু মোটা তাজাকরণে চাচ্ছেন কত?
আছে 48,
48 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
ওই 46।
46। শুনলেন দর্শক 46 হলে বিক্রি হবে। শুকনো গাবি হাড্ডি গরু দেখা দেখি দামাদামি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক 7 মাইল গরুর হাট থেকে পর্যাপ্ত আমদানি। আসসালামু আলাইকুম, কি অবস্থার বেচা বিক্রির?
ওয়ালাইকুম সালাম। ভালো বা বউনি করতে পারি না এখনো।
ভালো বহনি করতে পারিনি নাকি? এটা কয় দাঁত?
4 দাম
4 দাঁত। শুনলেন 4 দাঁতের গরু। দর্শক 2 নম্বরটা 4 দাঁত।
এও 4
আরে যে 3 নম্বরটা 6 দাঁত।
সকাল
6 দাঁত দর্শক 4 দাঁত করে। এই দুইটা তো দেশাল, প্রথম দুইটা।
48 দাম, বেচা কিনি 42।
এটা 48 চাওয়া দাম, বেচা কিনা 42। শুনলেন 42 হলে বিক্রি হবে দর্শক। 42,000 টাকায় শুকনো গাবি হাড্ডি গরু। আর এই যে 2 নম্বরটা
ওই একই দাম, 48 দাম, 48 দাম, 42 বেচা কিনা এক দাম।
একটু কি কম বেশি হবে? একদম 42। দর্শক শুনলেন একদম 42। 3 নম্বরটা যাচ্ছেন কত?
যাচ্ছে 56, বেচা কিনি 55।
3 নম্বরটা যাচ্ছেন কত?
56।
56 চাওয়া। শুনলেন দর্শক 56,000 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 50, 50 হলে বিক্রি হবে।
50।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা জাতে কি কাকা? 3 নম্বরটা জাতে কি?
দাঁতে ছকান।
জাতে কি? জাতে কাকা 3 নম্বরটা কি জাত?
করস করস,
কুরাত জাত। দর্শক শুনলেন কুরাত জাত। আর এই দুইটা
একটা জাপান একটা বিদেশি।
জাপান বিদেশি না দেশি? দেশি। দর্শক এই দুইটা দেশি আর এটা কুরাত জাত। এই দুইটা সিঙ্গেল বডি, এটা ডবল বডি। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি হচ্ছে হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডি মোটা তাজাকরণের। কাকা চাচ্ছেন কত?
এটা 58 চাচ্ছি,
58 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
ও বেচা বিক্রি হলে 55।
55। শুনলেন 58 দাম চাচ্ছে দর্শক, 55 হলে বিক্রি হবে। জাতে কি? কুরাত জাত। শুনলেন কুরাত জাত দর্শক। দেখা দেখি দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে 7 মাইল গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক 707 মাইল বাগআঁচড়া।
হাটের প্রতিটা কোনায় দর্শক সিসি ক্যামেরা, আপনারা চাইলে দালাল মুক্তভাবে গরু ক্রয় করতে পারবেন নিরাপদে। গাভী হাড্ডি গরু দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন সাদা গরু। ভাই কয় দাঁত সাদাটা? সাদাটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাট থেকে গরু দেখা দেখি দামাদামি চলতেছে, ভরপুর আমদানি হয়েছে দর্শক। 6 দাঁত। চাচ্ছেন কত? 62 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে 6 দাঁতের গরু। গরুগুলো মোটামুটি হাড়ে মোটা। নিয়ত কেমন? নিয়ত কেমন? 56। দাম পাইছেন কত? 52 দাম পাইছে দর্শক, আপনারা শুনলেন। 56 হলে বিক্রি হবে, 56,000 টাকা। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে।